আর উয়েক না মারে ফজর ভাই কিরাম করে তুমি ভাত খাচ্ছ? আমি সেটাই বুঝতেছি না।
আমি তো মারতে চাইছিলাম, তোমার জন্য অপেক্ষা করতেছি। খাল কেটে আমরা খুবই না বাদাম দেন দেন। এই খবরদার
কি কি?
তুই যে আমার ভাই, এই কথাটা ভাবতেই না আমার সন্দেহ লাগতিস।
কেন আমি কি করেছি কেন?
এ কি করিস নাই তুই? হ্যাঁ, তুই কি ডাবলু আর ফজর ভাইয়ের মতন নাকি? হ্যাঁ,
হুম, স্পেনে ঘর জামাই থাকা লাগে না, আর স্পেনে ঘর জামাই থাকা লাগতে গেলেও এরকম পিটাপিটি করে থাকতে হয়।
তাহলে পরে থাকতেছিস কেন ঘর জামাই? আয়নাল চাচা কইলো আর তুমি নাচতে নাচতে একদম ঘর জামাই থাইকে গেলা। আচ্ছা রাজাক ভাই যে আসলো তার সাথে চলে যাইতিস, এখন তো নিত্য তোরা মারামারি করতেছিস, কোন দিন একটা অঘটন ঘটে যায়।
কিচ্ছু হবে না, তুমি এখন যাও তো।
আমি ছাড়া এই গ্রামে তোর আপনার কে আছে? তোর কিছু একটা হয়ে গেলে সব থেকে বেশি কষ্ট আমারই হবে।
ওরে জ্যোৎস্না, আমি তো বললাম আমার কিচ্ছু হবে না, নিশ্চিন্তে বাসায় গিয়ে সরিষার তেল নাকের মধ্যে ঢুকাই ঘুমাই গিয়ে যাও।
কথাটা মনে থাকে যেন।
থাকবে, এত কথা মনে রাখতে পারবো না। যে উদ্দেশ্য আদর্শ বিধি নিয়ে আগাচ্ছি সেটাই আমাকে করতে হবে। সম্পত্তি আমার চাই। দেখলেন তো আব্বা, আপনার বড় জামাই আর মাইজা জামাই আমার সাথে কি ব্যবহারটা করেছে। আমি কিন্তু কিছু কইনি, পারলে আমি অনেক কিছু করতে পারতাম, শুধু আপনার মুখের দিকে তাকায় তাকে দুজনকে আমি কিচ্ছু কইনি।
আ বাবাজি, শুধু শুধু ঝামেলা করে লাভটা কি কও তো?
আব্বা, তারা আপনাকে মিষ্টি খাওয়াইছে বলে আবার তাগর নামে কিন্তু জমিটা লিখে দিয়েন না।
আরে বাবা, তুমিও তো মিষ্টি খাওয়াইছো, খাওয়াও নাই?
খাওয়াইছি, তাই বলে কি আপনি আমার নামে জমি লিখে দেবেন না?
বাবা, আমি এক কথার মানুষ, আমি কথার বরখেলাপ করি না, বুঝেছো?
ঠিক আছে আব্বা, আপনি খালি কষ্ট করে জমিটা আমার নামে লিখে দেন, সেটা বেচে আমি স্পেনে গিয়ে আমি ব্যবসা শুরু করব। সেই ব্যবসার টাকা দিয়ে আপনার জমি কিনে দিতে আমার এক মিনিটও লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি কাগজপত্র রেডি করো, যাও।
কি করছেন আব্বা? আব্বা কাগজপত্র সব রেডি করা আছে, একদম প্রস্তুত করা আছে, আপনি যা সুন্দর করে কলম দিয়ে এটা ফাইন করে সাইন করে ফেলবেন, শেষ।
আচ্ছা ঠিক আছে, যাও।
আর স্পেনে তো হয় আব্বা, আমি তাহলে পরে আসি, বাদাইমা মানুষদের সাথে আমি থাকতে পারি না, বুঝতে পারিস?
ডাবলু এদিকে আসো তো। এই বাদাম কিটা বলে যাক, এই সাহস থাকলে বলে যাক, প্রমাণ করে যাক।
আব্বা একটা কোশ্চেন ছিল, একটু উত্তর দেবেন কি কষ্ট করে?
কয়া ভালো।
না মানে আমি করছিলাম কি, আমার কথা যেটা আর কি, মানে ছোট জামাই কি আপনার তাবিজ কবজ কোনো পানি পড়া খাওয়াইছে কিনা?
কেন পানি পড়া খাবে কেন?
তাহলে পরে ওয়াই মানে কেন আপনি আপনার ছোট জামাইকে মনে করেন যে জমি লিখে দেওয়ার একটা প্ল্যান করতেছেন?
আব্বা কি ছোট জামাইয়ের মিষ্টি খায় ভুলে টুলে গিয়েছেন নাকি?
মিষ্টি খায় নাই, মিষ্টি পড়া মিষ্টি খাইছে।
পড়া মিষ্টি খাইছে নিশ্চয়ই,
মিষ্টি তো তোমরাও খাওয়াইছো।
আমাকে এটা তো পড়া ছিল না, আমার একটা ব্র্যান্ডের মিষ্টি ছিল। আমরা তো হালিমের দোকানের মিষ্টি খাওয়াইছি, যেই দোকানের মিষ্টি খাওয়া অনেকে পাগল হয়ে যাচ্ছে।
তা লাভটা হয়েছে কি রে ডাবলু?
এত দামি মিষ্টি খাওয়াই তো কোনো লাভ হয়নি, আব্বা তো তার পক্ষই নিচ্ছে।
কুরপি কালাম করে মিষ্টিতে ফু দিলে কি আর হবে?
ওরে বাবা রে, এখানে কুফরি কালাম আর পক্ষ বিপক্ষের কি আছে?
আব্বা আপনি কি মনে করেছেন? আপনি গোপনে গোপনে জমি লিখে দেওয়া নিয়ে আপনি ছোট জামাইয়ের সাথে যুক্তি একদম বুদ্ধি করবেন, সেটা মনে করেন যে আমরা জানি না, তাই না?
আরে কিসের যুক্তি বুদ্ধি?
তাহলে পরে ছোট জামাইয়ের যে জমি লেখার জন্য মানে জমি দিতে আপনি সিদ্ধান্ত নিয়েছেন, মনস্থির করেছেন, ওটা কি মিথ্যে নাকি?
ফজর, আমি মিথ্যা কথা কই না, সে কথা তো তোমাদের কব না। জমি আমার, জমি আমি কাকে দেব না দেব সেটা আমার ব্যাপার, সেটা আমার সিদ্ধান্ত, তোমাদের কব কেন?
আব্বা আমি আপনার মেজো জামাই, একবার আমার চোখের উপর দুটো চোখ রাখেন, আপনার মায়া লাগবে না, দেখেন একবার।
আব্বা একটা কথা চিন্তা করে দেখেন, এতদিন যাবত এই বাড়ির মধ্যে আছি, আপনার আপনার বড় জামাই হিসেবে ছেলের মতন, আমাকে ঠকায় আপনি ছোট জামাইয়ের জমি লিখে দেবেন, এটা কি ঠিক হচ্ছে আব্বা?
বুবু শোন, মিষ্টির জামাই না আব্বারে পুরোপুরি কান পড়া দিচ্ছে, তা না হলে আব্বা এত তাড়াতাড়ি হুট করে কেন বদলে যাবে তুই ক?
তাই তো, খালি মিষ্টির জামাই না, মিষ্টিও এর সাথে লাগিয়েছে, বুঝতে পারছিস? আব্বাকে তো আমরা এত বছর ধরে দেখতেছি, কই কোনোদিন তো আব্বা জমি জমার ভাগ বাটোয়ারার কথা বলেনি।
আমার কি এমন মনে হইতেছে জানো, শুধু জমি জমা ভাগ বটানো না, জামালের নামে পুরা জমি লিখে দিবে। আচ্ছা লিখে দিবি ঠিক আছে, ভালো কথা, তোর তো আরো দুইটা জামাই আছে তাই না? ওরা কি দোষ করছে? ওগো নামে লিখে দিতে হবে না?
কথা তো সিডাই, জামাই তো আর জামাল একলা না, আরো তো দুটা জামাই আছে।
শোন বুবু, আব্বা কিন্তু এখন পুরোপুরি ছোট জামাইয়ের পক্ষে মাঠে নামছে। এই অবস্থায় কিন্তু আমাদের চুপ থাকা যাবে না।
তুই কি পাগল হয়েছিস? চুপ থাকবো কিসের জন্য? আরে চুপ থাকলে তুই জামালরে সব লিখে দিবি, সেটা তো আর হতি দেওয়া যায় না।
মানুষ চেনা আসলে খুব মুশকিল বুবু। আমি মানলাম আমরা পর মানুষ, কিন্তু তুমি আর দুলাভাই তো ওগুলো আত্মীয়, তোমার সাথে এরকম করা উচিত? এটা তো রীতিমতো অন্যায় করতেছে ওরা।
অন্যায় বলতেছিস, পাপ করতিছে বল, পাপ করতিছে। তোর দুলোভাই এই বাড়িতে আশ্রয় দিল, তোর দুলোভাই চোখ ফুটাইলো, এখন তো দুলোভাই চেনে না, এখন আমরা নাকি তার বিপক্ষ দল।
ফজর দুলাভাই যদি মিষ্টির বিয়ের ব্যাপারে না আগাইতো তাহলে জামালের চোদ্দ গোষ্ঠীর সাধ্য ছিল এই বাড়ির জামাই হওয়ার?
সেটা জামাল ভুলে গেছে, আর ভুলে যে যাবে এটা আমি বুঝতে পারিছিলাম। তোর দুলোভাইকে আমি আগেই বলেছিলাম নিজের আত্মীয় স্বজন এ বাড়িতে আনার দরকার নেই, তাই যদি আনা যেত তাহলে তো আমার দেবরে আনতে পারতাম। আনলাম না তো খালি এই চিন্তা করি, যে কারণে আমি রাগ হয়ে বাড়ি ছেড়ে পর্যন্ত চলে গেলাম, বিয়েতে উপস্থিত থাকলাম না। তো দুলোভাই আমার কথা শুনলো? একটুও শুনলো না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina soap, রূপচর্চায় আভিজাত্য।
চিন্তা করেছো ডাবলু, ওর কত বড় সাহস,
আরে শালা তো আস্ত একটা নিমক হারাম।
ও মানে স্পেন থাকিছে।
এ ভাইরা ভাই, সত্যি কি স্পেনে ছিল? আমার তো বিশ্বাসই হচ্ছে না। না আপনাকে রাত্রি আপনার তো ভালো জানার কথা।
শুনেছি ছিল, সঠিক করতে পারবো না।
এরকম একটা সিটার মানুষকে স্পেনের ভিসা দিলে স্পেনের সরকার কিরাম করে, এটা কিন্তু আমার মাথায় খেলছে না।
আমার মনে হয় কি জানো ডাবলু, ওই স্পেনে বসে ভিক্ষা করেছে, এই জন্য ব্যবহারটা আবার ভিক্ষুকের মতো, দেখো না শোষা টাইপের।
শ্বশুর বাড়িতে থাকতেছে, আবার শ্বশুরের কাছ থেকে জমি নেওয়ার চিন্তাও করতেছে, এ তো বদমাইশ নাম্বার ওয়ান।
এটা কারেক্ট কথা বলছো, একদম কারেক্ট কথা বলছো। শোন, সেদিন যদি আব্বা অসুস্থ না হতো না, জমি মাপার সময় তখন মারিয়ে ফেলতাম আমি, এমন মেজাজ খারাপ হয়েছিল।
তো আপনি তো না করলেন, আমি তো কয়েকটা দিবার চাইছিলাম, তারপরে কনি দিয়ে কিন্তু কয়েকটা মারিছি।
হ্যাঁ তুমি কয়েকটা দিয়েছো, ভালো করেছো। ওই জোচ্চোর মনে করেছি, হ্যাঁ এইভাবে করে আমার শ্বশুরের জমি টমি সব লিখে নিবে, এটা তো আমি কোনো দিন হতে দেবো না।
আমি বাইসে থাকতে তো আব্বার এক কলম সই তো দূরের কথা, টিপসই দূরের কথা, কিছুই পাবে না, এটা আপনি কনফার্ম থাকেন।
আমি তো লাশ ফালা দিব। আবার যদি ওই স্পেনের চ্যাংরা যদি আবার জমি লিখতে এইভাবে প্রক্রিয়া করে, তাহলে পরে আমি চিন্তা করেছি মিষ্টির দিয়ে ওরে ডাইরেক্ট তালাক দাও।
মিষ্টি আমাকে শালে, মিষ্টির মতো এরকম একটা সুইট শালির স্বামী হবে এই লোক জীবনে ভাবতে পারেনি জানেন। এটা যে কত বড় ভুল করেছে আমার শ্বশুর, কি কাবাবে।
কি আর করবো রে ভাই, আর কলি তো নিজের উপরে পড়বে। তো আমি এনেছিলাম, কি জন্য এনেছি।
হ্যাঁ, তার জন্য তো কিছু করতে পারি না।
এখন বুঝুক, এই জন্য মুরব্বীরা বলে কান কাইটে কানের মধ্যে বাসা বাঁধতে নেই।
বাসা যখন বাঁধতেছিল তখন আমরা কিন্তু বিরোধিতা করতেছিলাম, আর তখন তো তোরা আমাকে শত্রু মনে করছিস। এখন তো ঠিকই বুঝতেছিস।
বুঝতেছি, সবই বুঝতেছি। এমনিতেই তো তোর দুলোভাই আর ডাবলুর জন্যে আমার আর তোর মধ্যে ঝগড়া লাগেই থাকে, তার উপর মিষ্টির এই জামাইটা এসে যোগ হয়েছে। আমার কি মনে হচ্ছে জানিস, মিষ্টির যদি এখানে বিয়েটা না হতো তাহলে পরে অন্তত ওর সাথে আমাদের দুজনের সম্পর্কটা ভালো থাকতো, আমাদের তিন বোনের মধ্যে এরম দাকুরাল সম্পর্ক তৈরি হতো না।
হব, তুই ঠিকই কইছস।
তোর কি টাকা পয়সার অনেক অভাব পড়ে গেছে?
টাকার অভাব পড়বে কিসের জন্য? লাগবে নাকি ডনেরও?
টাকা পয়সা যদি অভাব না পড়ে যায় তাহলে তুই তোর শ্বশুরের কাছে টাকা চাইতে গেছিলি কিসের জন্য? তোর দুই ভাইয়ের কথা আমি বাদ দিলাম, তোর তো আল্লাহর রহমতে টাকা পয়সা আছে, তারপর ওই অসুস্থ লোকটার কাছে স্ট্যাম্পে সই নেওয়ার জন্য কেউ যায়? বিষয়টা জানাজানি হয়ে গেছে না, কি লজ্জার ব্যাপার।
তা আমি কি করব? শ্বশুর মরে গেলে তারই সম্পত্তি পাবো না, শ্বশুরের সম্পত্তি আমি ছাড়বো কিসের জন্য?
কেন, তোর শ্বশুর কি তার সব সম্পত্তি সাথে করে নিয়ে যাবে নাকি কবরে?
হ্যাঁ, শ্বশুর সম্পত্তি কবরে নিয়ে যাবে না, কিন্তু যেই দুইজন সিপাহী রেখে গেছে দুই জামাই, তারা ঠিকই সম্পত্তি ভাগ করে নিয়ে যাবে। তা আমি আমার সম্পত্তি ছাড়বো কিসের জন্য? এই সম্পত্তিতে আমার অধিকার নেই?
তোর যে কি অধিকার আছে সেটা আমি খুব ভালো করেই জানি। অসুস্থ একটা মানুষ, তার কাছে গেছিস টিপসই আনতে। আচ্ছা তোরা তিন ভাইরা মিলে যে এত মারামারি করতেছিস সম্পত্তির জন্য, তোকে লজ্জা করে না?
লজ্জার কি আছে? আরে বাবা, লজ্জা তো হচ্ছে নারীর ভূষণ। আমাদের লজ্জা লাগবে কিসের জন্য? শ্বশুরের সম্পত্তি নেবে, তাতে লজ্জার কি আছে? আমি তো একলা গিয়েছিলাম ওই সাইন আনতে, ডাবলু আর ফজর গিয়ে তো ঝামেলা বাঁধিয়েছে।
আশ্চর্য ব্যাপার, ওরা ঝামেলা বাঁধাবে না? ওরা কি তোর শ্বশুরের জামাই না? ওদেরও তো একটা অধিকার আছে।
অধিকার থাকলেও কিন্তু শ্বশুর কিন্তু আমার অধিকারটাকে একটু বড় করে দেখেছে। স্পেনে ব্যবসা করার জন্য উনি একটা জমি লিখে দিতে চেয়েছিলেন।
তোর ব্যাপারটা কেন তোর শ্বশুর একটু আলাদা করে দেখতেছে? তুই কি তার আপন ছেলে নাকি? হ্যাঁ, আরে আমি একটা জিনিস বুঝতে পারি না, তার সম্পত্তি তার মেয়েরা পাবে, তোরা তিন ভাইরা মিলে এরকম মারামারি কেন শুরু করেছিস? হ্যাঁ, অসুস্থ একটা মানুষ তাই না? তোর ওই দুই ভাইরার কথা আমি বাদই দিলাম, তুই কিরাম করে পারলি এরকম একটা কাজ করতে?
তো অসুস্থ হয়েছে কি হয়েছে? বয়স হয়েছে, অসুস্থ হবে না? বার্ধক্যজনিত ব্যাধিতে ভুগবে না? আজ হোক কাল হোক অসুস্থতা হবে, না হয় দুদিন আগেই অসুস্থ হয়ে গেছে, তাতে কি সমস্যা? তাই বলে কি আমার জমির ভাগ নেবো না?
আশ্চর্য ব্যাপার, নিবি না কেন? সময় হলে তো সে নিজেই তোকে দিবে, তাই বলে তোরা এরকম জমি নিয়ে মারামারি করবি? হ্যাঁ, মানুষটা তোকে ওই বাড়িতে থাকতে দিয়ে পাপ করেছে। যা, তোরা এখন তিন ভাইরা মিলে জমিনে মারামারি করে আরো পাপ বাড়া যা।
এই জোৎস্না, তুমি এখন যাও তো, মেলা রাইগে আসো, আমি বুঝবো কি করছিস না করছিস। তুমি যাও, তোমার সাথে পরে কথা বলবো, যাও যাও যাও।
শুনো, এই যে ভালো কথা কইতে আসলে না মানুষের গা জ্বলে যায়। অসুস্থ মানুষটারে যে তোরা তিনজন মিলে জমিনে মারামারি করে আরো অসুস্থ বানাই দিচ্ছিস।
যাবে না কি বলো তো কি? আমি আমার শ্বশুর সাথে কি করবো না করবো সব তোমাকে বলে দিতে হবে নাকি?
বিয়েটা আমার দিয়েই ভুল হয়েছে।
হ্যাঁ, উনি আমাকে হাঙ্গা দিয়েছে, কি করবো না করবো সেটা আমি জানি।
শোনেক, যখন মারামারি শুরু হবি তারপর যদি ভূমিকম্প হয় পিছপা কিন্তু হওয়া যাবি না, ঠিক আছে?
ওকে।
আর শোনেন, এই যে লাঠিগুলো, এগুলোর ব্যবহার কিন্তু ঠিকঠাক মতো করতে হবে।
আর যারই আঘাত করবেন একদম মাথার মাঝ বরাবর আঘাত করতে হবে, ঠিক আছে? কারণ কি, মাথার মাঝ বরাবর একটা আঘাত করলে নগদ কাজ। হ্যাঁ, আর শোনেন, আপনারা চাইলে পরে জাহাঙ্গীরের মাথার উপরে একটা বাড়ি দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন।
কি আমার মেরে ফেলবো না? এটা ফাজলামি করার জায়গা। হুম, এখন একটা কঠিন সিদ্ধান্তের মধ্যে ফাজলামি করতে হয়েছে না? ফাউলের ফাউল সবসময় আর কি মারো না।
আরে তুই না আসলে কি একটু মোটা, মানে মাথা মোটা আর কি, বুঝছিস? মানে তুই বুঝতে পারছিস না, পরীক্ষার কথা বলতেছি। আর ঠিক আছে
দাও একটু মাথায় মার, তোমার পরীক্ষা করি, তোমার মাথায় বাড়িতে পরীক্ষাটা করি, সমস্যা কি? দাঁড়াও মারি একটা, দাও দাও।
না, দাও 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 দাও, দিছো, খুশি খুশি।
আমরা মারামারি করতে হয়েছি না?
তোরে বুঝাতেছি বুঝাতেছি, তুই যদি এতই বুঝিস তাহলে তুই মারামারি করতে করতে যাস কিসের জন্য?
তা বুঝাতে দিচ্ছে তোর মাথায় বাড়ি, তোর মাথায় দিতে করতে পারি।
কথা বলতেছি, কথা চুপচাপ শোন, খারাপ মাথা মোটা।
হ্যাঁ
আসলে অপারেশন চলাকালীন সময়ে যত খাওয়া দাওয়া হবি, হ্যাঁ যাতায়াত হবি, সব কটার টাকা পয়সা আমি দেবানে।
ভাই অপারেশনটা কি?
অপারেশন হচ্ছে মারামারি, মারামারি। এই যে মারামারিটা হবে না, এইটাকে অপারেশন বলে।
এ দাঁড়া, আমি ভালো করে বুঝাই বলতেছি। এই যে আমাদের গ্যাঞ্জাম, গ্যাঞ্জামটা তো জমি জায়গা নিয়ে, টার্গেট কেটে জানিস? ডাবলু মিয়া। ডাবলু মিয়ারা পাওয়ার সাথে সাথে এক বাড়িতে কোথায় ফেলাই দিবি, বুঝতে পারছিস? আর শোন, তোদের জন্যে বড় ভাই অ্যাডভান্স টাকা পাঠাই দিচ্ছে, জনপ্রতি বিশ টাকা। টাকাটা আমি দিয়ে দিচ্ছি, টাকা নিবা, কাম করবা।
কথা আর একটা কিন্তু বাকি আছে। হ্যাঁ, ফজর আলী, ফজর আলীকে না মানলেও চলবে, কারণ কি সে আমাদের ভাইয়ের অতীতের আত্মীয়, এটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? মিন্টু ভাই আরেকটা কথা, মনে করেন যে ডাবলু আপনার সামনে এসে দাঁড়াইছে, একটু গরম গরম ছাড়তেছে, তখন আপনি কি করবেন? বাড়ি দিয়ে বলবেন। তো ঠিক আছে, একদম প্র্যাকটিস কিন্তু ঠিকঠাক করতে হবে। হ্যাঁ চল
শোনো, প্র্যাকটিস করে গাটা একদম কামাই কামাই রাখো, ঠিক আছে? আবার নিজেরা মাথা ফাটা ফেলায় না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শোনো জামাইরা, তোমাদের যে জন্য ডাকিছি সেটা হচ্ছে মিষ্টি আমার ছোট মায়া, তার হক আমার কাছে সবচাইতে বেশি। সেই হিসাবে আমার ছোট জামাই জামালের হকও বেশি তোমাদের চাইতে। জামালের স্পেনে একটা ছোটখাটো ব্যবসা আছে, তো সেই ব্যবসাটাকে আরো উন্নত করার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে জামালের নামে আমি কিছু জমি লিখে দেব।
এটা কোনোদিনও সম্ভব হবে না আব্বা।
তো মানে নেবো না তো মানে নেবো না, তারা জমি লিখে দিতে হলে আমাদেরও লিখে দিতে হবে।
ভাগ হবে সমান সমান।
এতদিন যাবদ এই বাড়িতে ঘর জামাই রয়েছি, সব কিছু সহ্য করেছি, পারিবারিক নির্যাতন বাবা কেউ পছন্দ করে না, সব কি ধুয়ে বসে যাবে নাকি?
অসুস্থ হয়েছেন, আপনার মাথায় পানি ঢেলে দিয়েছে, আর আজকে আপনি কি শুরু করেছেন?
কোথা থেকে কোন দামাল আসে এখানে সব কিছু লুটে দিবে? হ্যাঁ, মাইরে ভালাবে একেবারে।
এই কি আপনার বিচার? এই বিচার?
আব্বা, আব্বা, আপনার বড় জামাই মাইজা জামাই কিন্তু খুব বাড়াবাড়ি করতেছে। আমি কিন্তু স্প্যান থেকে এসেছি, আমার স্প্যানিশ ডাকাত দেখলি তাদের কিন্তু মাথা ঠিক থাকবে না, আমি কয়ে দিচ্ছি।
কনে তোর টাকা, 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 এই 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 টাকা। আব্বা, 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 পানি, আব্বা, আব্বা, এই
আব্বা, এই যে এই দুজনে তোদের
তোর কিন্তু খবর আছে, এক্ষুনি পুলিশে কল দেবো। হ্যালো, পরে আছেন আপনি?
আমার বাপ ভাই সবাই ডাকে
হ্যালো, হ্যাঁ, আব্বা স্ট্রোক করেছে, সাইন লাগবে?
আব্বা সাইন করে দিতে হবে তো আব্বা।
হাই আব্বা একটু ভালো। হিস্ট্রিটা ভাড়া ভাই ভালো করে একবার শুনে নেন, তারপরে হাসেন।
বুঝতে পেরেছি, হাত ধরে চলে আসতে চাইছিল না।
হাত ধরাধরি এটা হচ্ছে পরের কথা, মানে যেটা হয়েছিল সেটা হচ্ছে গিয়ে আমি স্টেট করে দিচ্ছি। শোনো জান, তোমার বাবা সুন্দর করে কয়ে দাও আমার নামে যদি পুরোপুরি সম্পত্তি লিখে দেয় তাহলে পরে আমি তোমাদের বাড়িতে ঘর জামাই থাকব।
কি ব্যাপার, তোমরা এখানে বসে গল্প করতেছো না, আর ওদিকে সব সর্বনাশ হয়ে যাচ্ছে।
কিসের মধ্যে কি করছো? মজার একটা গল্প শুনতেছি আজার করে কি কি আছে?
জমি জামা যখন হাতছাড়া হয়ে যাবে না তখন বুঝবেন।
এই কি আছে কথা?
স্ট্যাম্প তো কিনে ফেলছে।
কি করছো? রাতের বেলা কে স্ট্যাম্প কিনছে?
কিরা আবার জামাল।
কি আবল তাবল করছো? রাত্রিবেলা তো স্ট্যাম্পের দোকান বন্ধ থাকে। জামালের স্ট্যাম্প কেনা তুমি কেবা করে দেখলা?
না দেখলে কি আর করছি, নিজে চোখে দেখছি। স্ট্যাম্প নিয়ে কলম টলম নিয়ে সব আব্বার ঘরে যাচ্ছে। আর আব্বা যদি সাইন করে দেয় না তাহলে জমি জামা সব ওর নামে হয়ে যাবে, কিন্তু মাথায় রেখো।
ওয়াল্লাহ, এই কথা শোনার আগে আমার মরণ হলো না কি জন্যে? এটা কি হচ্ছে ফজর ভাই, কি হবে এখন?
কি হবে মানে? এত সোজা, ডাইরেক্ট অ্যাকশনে যাবো। চলো চল।
চলে
বাইরে বসেছে না, বাইরে।
আব্বা, মানুষের হাত মত কেউ কিছু বলতে পারে না, আজকে আছে কালকে নেই, কে কখন মরে যাবে কেউ কিছু করতে পারে। তারপরে মানুষ মৃত্যুর আগে সবকিছুকে একটা শৃঙ্খলার মধ্যে রাখে যেতে চায়। তাই করছিলাম কি আব্বা, আপনি যদি মনে করেন যে ওই আপনার কথা মতো আপনি যে আমাকে কথা দিয়েছিলেন যে এটা সই করে দিবেন, শুধু সই খান করে দিলে আব্বা একটু কষ্ট করতে হবে।
কি হয়েছে এখানে?
বাবা বাবা কি সুন্দর সই করবে,
আব্বা সই সই করবে তো,
কিসে সই করবে?
কি সুন্দর দেখিস ডাবলু।
না না আস্তে আস্তে আব্বা, আব্বা কষ্ট পাবে।
বাহ, ভালোই শুরু করেছিস না? আমাদের অবর্তমানে জমি দখল হচ্ছে না? অসুস্থ একজন মানুষের কাছ থেকে টিপসই দিয়ে তুমি জমি দখল করতেছ, সিটার কোনে জমি আমি
দলিল নিচ্ছেন কিসের জন্য?
সব একদম কথা কবি নে, তোমার জমি দখল দেখাচ্ছি। ডাবলু
দেখেন আব্বা অসুস্থ হয়ে পড়ে আছে, বাড়াবাড়ি করবেন না কয়ে দিচ্ছি কিন্তু।
এই কমজাত কনেকার আব্বার অসুস্থতার সুযোগ নিয়ে, হ্যাঁ একদম টিপসই সাইজ সবকিছু বিলাইয়ে নিয়ে জমি দখল করার চেষ্টা, তাই না তোরা আমি চিনলে মনে করেছিস? এই কি দিবে তোরে?
আমি জমি লিখে দিচ্ছি না, আব্বা আমাকে জমি লিখে দিয়ে যাচ্ছে। আব্বা আমাকে কমিটমেন্ট দিচ্ছিল, আব্বা যদি এখন মরে যায় তাহলে পরে কমিটমেন্টটা কি হবে?
কি করবি তুই?
না না আপনারা কিন্তু
আমাকে ঠকাই তুই।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আব্বার কাছ থেকে জমি লিখে কথা কবি না তুই, তো একদম বাইরে ফেলবো তোরে।
এই একদম দুই টাকার ফকির নিয়ে
আমি বাইরে ফেলবো। সাত বছর ঘর জামাই থাকিস,
কি বলছি?
একদম খাবো না তোর।
এই বৃষ্টি, আমি কিন্তু স্ট্যান্ড দিছি, আমার
সাত বছর ঘর জামাই থাকিস, এবার সেবা নাকি
কি হয়েছে তোর?
স্প্যানিশ করতেছি, শেষ করে ফেলাবো কিন্তু।
এই তুই নাই তুই নাই তুই নাই নাই তুই নামে আয়।
নামবো কি? আমার স্প্যানিশ দেখা দেখেছি
এই কি করবি তুই? এই কি করবি তুই? কি করবি তুই?
আব্বা আপনার বাসা একদম মেরে ফেলবো।
আব্বা
আব্বা যদি কিছু
আব্বা
আব্বা, আব্বা কথা কও, আব্বা কথা কও,
আয়
আব্বা,
আব্বা,
আব্বা
হায় হায়, কি হয়ে গেল, কি হয়ে গেল আব্বা?
আব্বা কথা কও না
আব্বা জমি জেরাতে
নাই মানে আব্বা, আব্বা, ছোটবেলা বাবাকে হারানোর পর আপনাকে দেখে বাবা মনে করেছিলাম আব্বা, আপনি মরতে পারেন না। আমাদের জায়গা সম্পত্তি কিচ্ছু লাগবে না রে, খালি আপনাকে লাগবে। আপনার মধ্যে একজন মুরব্বী আমাদের মাথার উপর না থাকলে পরে আমরা বাঁচবো না আব্বা। ওই ছিঁড়ে ফেলে দেন, সব কিছু লাগবে না।
আপনার যে কি ভালোবেসে ফেলেছি আব্বা, আমি এখন বুঝতেছি। নিজের বাপের বাড়ি থাকতে আমি এখানে চলে আসি, নিজের ছা মনে করেছি আপনি এই জন্য চলে গেলেন আমাকে সাইডে। আমরা কি কাজ করলাম রে ডাবলু, এই জামাল কি করলি? এই সাঁতার সম্পত্তি আমি চাই নে, আমার সম্পত্তি দরকার নেই, দরকার নেই।
না আব্বা না, আমি বিশ্বাস করি না। ও মা, আমি বিশ্বাস করি না আব্বা, আমাকে এতিম করে সাইডে চলে যায় না আব্বা। আমরা মিলেমিশে থাকবো আব্বা, আমাদের জমি জমা কিচ্ছু দরকার নেই আব্বা, এই সব আপনি নিয়ে নেন আব্বা। যতদিন বাইসে থাকবেন আমাদের বাপ হিসেবে গার্জেন হয়ে বাইসে থাকেন আব্বা। আমার বাবা নাই, আপনি আমার বাবা হয়ে থাকবেন, আমাকে এভাবে এতিম করে যায় না আব্বা। আব্বা
আমি মরিনি রে, তুলে ধর,
আব্বা আব্বা, আমি জানি আব্বা মরবে না, আমি জানি।
আমি মরিনি, মরার ভান করেছিলাম। আমি শুধু দেখতে চাচ্ছিলাম যে আমি মরলে তোরা কেমন থাকিস।
আব্বা,
এই তো কি সুন্দর তোরা একসঙ্গে ছিলি। হ্যাঁ হ্যাঁ, তোদের দেখে এখন আমার খুব শান্তি লাগছে রে, মনে হচ্ছে আমি মরেও শান্তি পাবো।
আব্বা।
আব্বা এটা লাগবে না, এটা নিয়ে নেন।
লাগবে না এগুলি কিছু আব্বা, আমরা মিলেমিশে থাকবো।
বাহ।